এই যে দেখেন একটা এক্সিডেন্ট হয়ে গেল, এই মুহূর্তে লেগে এক্সিডেন্ট হয়ে গেল, হাত পায়ে ব্যথা হইছে। দেখতে দেখতে ব্যথা হইছে নি আব্দুল্লাহ? এই যে সাইকেল চালাইতে যাই যে অবস্থা হয়। হ্যাঁ, এখানে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এই যে আজ আব্দুল্লাহকে নিয়ে কিন্তু বাইরে বের হয়েছি। তো আজ কিন্তু আব্দুল্লাহ কিন্তু একা যাচ্ছে না, আব্দুল্লাহর সাথে আব্দুল্লাহর এই যে সাইকেলটাও কিন্তু নিয়ে যাচ্ছি। বাসার মধ্যে থাকতে থাকতে দেখা যাচ্ছে ছেলে আর কিন্তু সাইকেলটা চালাতে পারছে না। তো ওর বাবা বললো যে চলো এটা নিয়ে যাই আজকে বাহিরে। তো বাহিরে এসে খুবই ভালো লাগছে, কি আর বলবো। স্বাধীন বাংলাদেশে এই যে বের হয়েছি এতটা ভালো লাগছে। সাধারণত কিন্তু নয়বাজার ব্রিজটা কিন্তু এরকম থাকে না, যারা আপনারা সবসময় চলাফেরা করেন তারা কিন্তু জানেন ভীষণ যানজট কিন্তু লেগেই থাকে। সেই জায়গা থেকে দেখতেই পাচ্ছেন এতটা কিন্তু ভালো লাগছে আমার বের হয়ে। পরিবেশটা কিন্তু অনেক ক্লিন হয়েছে। তো দেশ কিন্তু স্বাধীন হয়ে গিয়েছে, তবে দেশ দেশের জায়গায় রয়েছে। দেশের যে কিছু আবর্জনাগুলো ছিল সেগুলো জাস্ট ক্লিন করেছে স্টুডেন্টরা, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবসময় যদি দেশের পরিবেশটা এরকম থাকে তাহলে কিন্তু আমাদের এই বাংলাদেশটা কিন্তু খুব সুন্দর একটি দেশে রূপান্তরিত হবে। তো স্টুডেন্টদের যে গাইডলাইনগুলো দেখলাম, ওরা যে ট্রাফিক পুলিশের যে নিয়মকানুনগুলো যে মানছে, এতটাই ভালো লাগছে। কোনো ট্রেনিং জানা নেই, কোনো কিছু প্রশিক্ষণ নেয়নি, তারপরও যে এত সুন্দর করে এগুলো যে গাইডলাইন করছে ওরা, যে ওদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। তো আজকে যখন রাস্তায় বের হয়েছে ওদের আইন কানুনগুলো দেখে আমার খুবই ভালো লাগছে। তো যাই হোক, সবকিছু কিন্তু আগের মতো হয়ে যাবে ইনশাল্লাহ, এটাই আশা করি। এত সুন্দর দেশ রূপান্তরিত হয়েছে, তো তাদের জন্য তো অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল। সেই সাথে যেই ভাইরা বোনরা নিহত হয়েছেন তাদের রুহের মাগফিরাত কামনা করি, আল্লাহ যেন তাদেরকে ক্ষমা করে এবং সেই সাথে যেন জান্নাতুল ফেরদৌস নসিব করেন। এবং যে ভাই বোনরা অসুস্থ রয়েছেন তাদের যেন খুব দ্রুত আল্লাহ পাক সুস্থ করে দেন, এই কামনাই করি। দূরে বসে ঘরে বসে তাদের জন্য দোয়া করা ছাড়া আমাদের কিন্তু আর কিছুই করার ছিল না। তো সেই অবস্থাতে কিন্তু আমরা কিন্তু অনেক অনেক সবাই যার যার জায়গা থেকে তাদের জন্য কিন্তু অনেক দোয়া করেছি। এবং সেই সাথে কিন্তু অনলাইনে ভিডিওগুলো দেখেছি, অনেক মা বোনরা কিন্তু তাদেরকে কিন্তু খাবার দিয়েছে, অনেকভাবে কিন্তু সাহায্য করেছে। তো অনেক কথাই বলে ফেললাম, ভিডিও সম্বন্ধে কোনো কথাই শেয়ার করলাম না। ভুল ত্রুটি হলে অবশ্যই কিন্তু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং সেই সাথে অবশ্যই কিন্তু আমার পেজটি ফলো দিয়ে দিবেন। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন আমার ছেলে কিন্তু সাইকেল চালাচ্ছে, আর ছেলের বাবাও কিন্তু বাচ্চা হয়ে গিয়েছে, ওর সাথে সাথে কিন্তু সাইকেল চালিয়ে নিচ্ছে। তো এইখানেই কিন্তু একটি অঘটন ঘটিয়ে ফেলবে, ছোট্ট একটা অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। তো সেটাই যেভাবে দেখেন,
এই যে সাইকেলের এই অবস্থা, অলরেডি সাইকেলের এই যে দেখেন একটা এক্সিডেন্ট হয়ে গেল, এই মুহূর্তে লেগে এক্সিডেন্ট হয়ে গেল, হাত পায়ে ব্যথা হইছে। দেখতে দেখতে ব্যথা হইছে নি আব্দুল্লাহ? এই যে সাইকেল চালাইতে যাই যে অবস্থা হয়। হ্যাঁ।
দেখতেই পেলেন আব্দুল্লাহ কিভাবে পড়ে গেল। তো বেশি আনন্দ করতে গিয়ে কিন্তু আমার ছেলেটা ব্যথাই পেয়েছে। তো যাই হোক, জানি না আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আবারও বলে নিচ্ছি, প্লিজ একটি লাইক দিয়ে পেজটি ফলো করে দিবেন এবং সেই সাথে যারা ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখবেন অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আব্দুল্লাহ এরকম ভিডিও পেতে অবশ্যই কিন্তু আমাদের পাশেই থেকে যাবেন। আর এই যে আব্দুল্লাহ দেখতে পাচ্ছেন, ও কিন্তু দেখিয়ে দিচ্ছে ও কিভাবে ব্যথা পেয়েছে, তো সেটি কিন্তু দেখিয়ে দিচ্ছে আমাকে যেভাবে পড়েছে। আমি অনেকক্ষণ ঘোরাফেরা করলাম, তারপর আসার পথে এই যে দোকানটা চোখে পড়লো, তো ভাবলাম যে এখান থেকে ফুচকা খেয়ে নিই। তো আজ ফুচকা খেতে খেতে আপনাদের মাঝ থেকে বিদায় নিয়ে নেব। তো এই পর্যন্ত আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।